বন্ধুরা, আমি চলে এসেছি কলকাতার নিউ টাউনের অন্যতম নতুন একটি সুন্দর জগন্নাথ মন্দিরের সামনে। মন্দিরটি একদম নতুন, 3 মাস হলো সবে চালু হয়েছে। কলকাতার যে কোনো প্রান্ত থেকে নিউ টাউন ইকো পার্ক যাওয়ার যে কোনো বাসে বিশ্ববাংলা গেটে নেমে সেখান থেকে অটো বা বাসে মাত্র 5-7 মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারবেন। তাহলে এই মন্দিরে কিভাবে আসবেন আর কি কি দেখবেন এর ডিটেলস আমি এই ভিডিওতে তুলে ধরলাম। বিশ্ববাংলা গেট থেকে এসে এই কারিগরি ভবনের কাছাকাছি নামতে হবে। ওইদিকে বিশ্ববাংলা গেট, আর এই যে কারিগরি ভবন, আর এই যে সামনে ডান দিকে একটা রাস্তা ঢুকে গেছে, ওখান থেকে 2 মিনিট হাঁটা পথেই ওই মন্দিরের সামনে চলে যেতে পারবেন। এই যে তাহলে কারিগরি ভবন, আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তার মোটামুটি 2 মিনিট হেঁটেই চলে যেতে পারবেন ওই মন্দিরের সামনে। সামনে বাঁদিকে যে মাঠটা দেখা যাচ্ছে, এই মাঠের ওপারেই, মাঠের ওপাশে দেখা যাচ্ছে ওই যে মন্দিরটি। আর এদিকে হাজরা কালীবাড়ি মন্দির আর রাধাকৃষ্ণ মন্দির, তিনটে মন্দিরই এক জায়গায়, তিনটে মন্দিরই একসাথে দর্শন করে নিতে পারবেন। এই যে হাজরা কালীবাড়ি মন্দির, আর তার ঠিক অপোজিটেই এই জগন্নাথ মন্দির। সামনে বড় গেট তৈরি হচ্ছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, সবে 3 মাস হলো নতুন চালু হয়েছে। চলুন তাহলে গেটের সামনে এগিয়ে চলি। মন্দিরে প্রবেশ করার আগে জুতোগুলো এখানে রেখে তারপর খালি পায়ে এই মন্দিরে প্রবেশ করতে হবে। মন্দিরটির উচ্চতা প্রায় 90 ফুট। মন্দিরটি সকাল 8টা থেকে দুপুর 2টো অবধি খোলা থাকে, আবার 2 ঘন্টা বন্ধ রেখে আবার বিকেল 4টে থেকে রাত 9টা অবধি খোলা থাকে। মন্দিরে অনেকগুলি চূড়া আছে, আর প্রত্যেক চূড়ায় পুরীর জগন্নাথ মন্দিরের মতো একটি করে চক্র আছে। অনেক দেবদেবীর মূর্তি দিয়ে অপূর্ব সুন্দরভাবে এই মন্দিরটি তৈরি করা হয়েছে। মন্দিরের মাঝখানেই আছে সমুদ্র মন্থনের দৃশ্য। একদিকে অসুর আর অন্যদিকে দেবতাদের মূর্তি দিয়ে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। মন্দিরের পাশের দুই বড় চূড়ায় মাঝ গাত্রে কৃষ্ণের বিভিন্ন রূপ তুলে ধরা হয়েছে।
আর এই যে ঢোল করতাল মূর্তিগুলো যে দেখা যাচ্ছে, এগুলি হলো শ্রী চৈতন্য মহাপ্রভুর নগর কীর্তনের দৃশ্য। আর এই মন্দিরের উপরে যে কৃষ্ণ মূর্তিটা দেখা যাচ্ছে, সেই কৃষ্ণ মূর্তির মুখশ্রী অনেকটা জগন্নাথ দেবের মতো করা হয়েছে। মন্দিরে প্রবেশ করার আগেই দুটো সিংহমূর্তি দেখা যাচ্ছে। এই সিংহমূর্তিগুলি প্রায় সব জগন্নাথ মন্দিরেই দেখা যায়। এই মন্দিরে তিনটে গর্ভগৃহ আছে। একদম বাঁদিকে বজরংবলীর গর্ভগৃহ, আর মাঝখানে জগন্নাথ দেবের গর্ভগৃহ, আর ডান দিকে রাম লক্ষ্মণ সীতার গর্ভগৃহ। এটি হলো মন্দিরের মূল গর্ভগৃহ। এখানে বলরাম, সুভদ্রা ও জগন্নাথ দেবের দর্শন করতে পারবেন। আর নিচে আছে লক্ষ্মী ও সরস্বতীর মূর্তি, আর বাঁ দিকে আছে একদম বজরং বলির। আর একদম ডান দিকে গর্ভগৃহে আছে রাম লক্ষ্মণ সীতার মূর্তি। আর এই তিনটে গর্ভগৃহকে পুরোপুরি প্রদক্ষিণ করার জন্য চারপাশে জায়গা করা হয়েছে।
হুম
সকাল 6টায় মন্দির খোলা হয়, সন্ধ্যা আরতি হয়, এই সকাল 7টায় একবার আরতি হয়, দুপুর 12টায় একটা আরতি হয়, সন্ধ্যে 7টায় একটা আরতি হয়।
হুম।
অন্নভোগ হয় দুপুরে 12টায়,
অন্নভোগ সবার জন্য?
সবাইকে প্রসাদ হিসাবে দেওয়া হয়। আর এইবার যদি কেউ পয়সা ডোনেট করে তাকে ওই বসিয়ে খাওয়া দেওয়া হয় প্রতিদিন।
আচ্ছা আচ্ছা
কিন্তু অন্নভোগ সবার জন্যই প্রসাদ হিসাবে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর এবার না, সকালে মিষ্টি ভোগ, সকাল 7টায় মিষ্টি ভোগ, সন্ধ্যেতে তো মিষ্টি ভোগ।
আর হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সকালটাই সন্ধ্যে 6টাতে আরতি আরম্ভ হয়,
হ্যাঁ। আর এই 6টা থেকে আরতি কতক্ষণ চলবে?
ওই 7:30 অবধি।
7:30।
গান বাজনা হবে 8টা অবধি, 8:30 অবধি খোলা থাকবে।
আর রাত কটায় বন্ধ হয়ে যায়? বন্ধ হয়ে যায়, খোলা থাকে, তারপরে বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, তারপর বন্ধ হয়ে যায়।
আচ্ছা, thank you, thank you, ধন্যবাদ।
হ্যাঁ।
জগন্নাথ দেবের অপোজিটেই আছে এই হাজরাকালী শিব মন্দির। এই মন্দিরটি প্রায় 500 বছরের পুরনো। এটি খুব জাগ্রত মন্দির। আর এর পাশেই এই মন্দিরটি হলো রাধা গোবিন্দের মন্দির। এটা হলো হাজরা কালী শিব মন্দির, আর এটা হলো রাধা গোবিন্দ মন্দির, আর তার পাশেই জগন্নাথ দেবের মন্দির। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপাতত এখানেই ভিডিওটি শেষ করছি। দেখা হবে পরের ব্লগে। ভালো থাকবেন।